দেখ খিদি ফেটে দিয়েছে। দেখছি মুড়ি না খায় না দেখ। ও ওই ছাদে কয়টা দেখছিস? দেখছিস? বললাম না একটু মুড়ি দিয়ে দেশটা খাবে না।
ওই বানর।
বানর দুটোই না।
পুরো ছাদ ভর্তি বানর। খিদের জ্বালায় ঘাস লতা পাতা যেখানে যা আছে সব খাচ্ছে।
এটা শুয়ে পড়াছে দেখো, তোর মা যাচ্ছে।
বানরের উৎপাতে জীবন অতিষ্ঠ হয়ে যায়। জামা কাপড় সব নিয়ে যাবে।
কি পাইপ দিয়ে একটা ঘাস খাচ্ছে, একটা ঘাস খাচ্ছে, বানর।
ঘাস খাচ্ছে, ঘাস দেখছো? ওর ক্ষুধা লাগিছে মা। হ্যাঁ। আর এই যে আমাকে দুষ্টু বানরটা দে, দুষ্টু বানর, দুষ্টু বানর, তাকাও, কেমন লাগতেছে বানর দেখতে?
সুন্দর।
কি একটা অবস্থা, সারা ছাদে বানরের বানর। ওই একটা, এই একটা,
আমি অনেক জ্বালাই, আমি বানর দেখি।
উপরে ওখানে কতগুলা,
ফেলে দিও, কনতে নিয়ে যাও। বানরের খাতায় নাই,
আমি বানর খাবো না।
বানর খাবার দেবে।
কেমন করে খাচ্ছে। বানরের মুড়ি খেতে দেওয়া হয়েছে।
খাবার শেষ হয়ে গেছে।
দেখে মুরগিটা খাই ফেলে, বুঝলি? সে খাসেস এ খাই আবার আসবে না আমার বাড়ি।